আমাদের দেশে যখন প্রত্যেকটা দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, সেই সময়টাতে বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রয় করছে। তো আমরা যখন দেখলাম বাজারে সত্তর আশি টাকা করে আলু বিক্রয় হচ্ছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঁয়ষট্টি টাকা আলু বিক্রি করেছে। এরপরে বেগুন বাজারে বিক্রি হয়েছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আমাদের এখানে বিক্রি হয়েছে পঁচিশ টাকা করে। এরপরে বাজারে মরিচ বিক্রি হয়েছে চল্লিশ একশো চল্লিশ টাকা করে, আমাদের এখানে মরিচ বিক্রি হয়েছে একশো টাকা। এরপরে বাজারে পেঁয়াজ বিক্রি হয়েছে দেশিটা একশো চল্লিশ টাকা, আমাদের এখানে বিক্রি হয়েছে একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা। দুই সপ্তাহ ধরে চলমান আছে। ইনশাল্লাহ আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের দ্রব্যমূল্যে মানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না আসছে, আমরা ততদিন পর্যন্ত এটা কর্মসূচি চালিয়ে যাবো ইনশাল্লাহ।
পাঁচ টাকা কম হলো।
পাঁচ টাকা কম বেশি। এর আগেও কি এখান থেকে পণ্য কিনছেন?
ও আরও তো বাগুন নিয়ে গেছি এক কেজি, তাই না?
এইখানে যে পণ্য ক্রয় করলেন, কীরকম দামের মধ্যে নিলেন?
পঁচিশ টাকা।
এখানে নাও, এখানে নাও, যাওয়ার কি দরকার, যাও যাও।